ডিসেম্বরের শেষের দিকে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল 2025-এর 11তম আসর। তাই এরই মধ্যে প্রতিটা দল তাদের দল গুছাতে শুরু করে দিয়েছে। এবারের বিপিএলে টানা চতুর্থবারের মতো গতবারের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল অংশগ্রহণ করছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু শেষ মুহূর্তে বরিশাল পড়েছে এক বিশাল সমস্যায়। তাদের সমস্যাটা হচ্ছে রিটেনশন, ডাইরেক্ট সাইনিং ও আইকন ক্রিকেটারের ক্ষেত্রে। খুব সম্ভবত জোর গুঞ্জন শোনা যাচ্ছে যে তাদের গত আসরের সেরা পারফর্মার মেহেদী মিরাজকে তারা আর দলে পাচ্ছে না, কারণ মেহেদী মিরাজ সাকিব খানের ঢাকা দলের সাথে চুক্তিবদ্ধ করেছেন। ঢাকার নতুন অধিনায়ক অথবা আইকন ক্রিকেটার হিসাবে তাকে সরাসরি চুক্তি করেছে ঢাকা, যার ফলে 2025 বিপিএলে ফরচুন বরিশাল মেহেদী মিরাজকে পাচ্ছে না। কিন্তু একটি সমস্যা শেষ না হতে হতেই আরেকটি সমস্যা দেখা দিয়েছে। ফরচুন বরিশাল এবার মেহেদী হাসান মিরাজের পাশাপাশি তাদের আইকন ক্রিকেটার ও ক্যাপ্টেন তামিম ইকবালকে হয়তো পাবে না। কারণ হচ্ছে, শোনা যাচ্ছে যে তামিম ইকবাল নাকি বিসিবির পরিচালক হতে যাচ্ছে। তবে বিসিবির পরিচালক হতে গেলে তাকে আগে অবসর নিতে হবে, এরপর তাকে পরিচালক হতে হবে। তবে এ বিষয়টি পুরোপুরি নিশ্চিত না। আবার এও শোনা যাচ্ছে যে তামিম ইকবাল বিসিবিকে আবেদন করেছে যে তিনি পরিচালক হওয়ার পাশাপাশি এবারের বিপিএল খেলতে চান। তবে কোন দলের হয়ে খেলবেন তাই এখন দেখার বিষয়।